হনুমানের কামরে যখন নয় আতঙ্কিত বক্রেশ্বর এলাকার মানুষ পুজোর মুখে হনুমানের আতঙ্কে অতিষ্ঠ বক্রেশ্বর এলাকার মানুষ বেশ কয়েকদিন ধরে বীরভূমের দুবলাজপুর ব্লকের গোয়ালিয়ানা পঞ্চায়েতের ঝাঁপতলা হরিদাসপুর ও বক্রেশ্বর এলাকার কয়েকজন একটি হনুমানের কামড়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বন দপ্তরকে খবর দিলে তারা একদিন পর আসেন আজ হনুমান ধরার জন্য খাঁচার মধ্যে কলা রেখে দেওয়া হয় বন দপ্তরকে এলাকার মানুষ কাজে সহায়তা করছেন হনুমানের কামরে যখন আলতি বাগদি বলেন কাজে যাওয়ার সময় পেছন থেকে হনুমান এসে কামড়ে দেয় এরপর মানব সন্দীপ চৌধুরী জানান একটি হনুমানের কামড়ে প্রায় দশজন আহত হয়েছেন এখনও পর্যন্ত হনুমানটি ধরা না পড়ায় বন দপ্তরে উদাসীনতাকে দায়ী করেন যদিও বক্রেশ্বর বন দপ্তরের দায়িত্বে থাকা সঞ্জয় পণ্ডিত বলেন খবর পাওয়া মাত্রই আমরা খাঁচা নিয়ে এসেছি হনুমানটিকে ধরার জন্য আমি রাস্তায় পেরিয়ে যাচ্ছিলাম কাজ করছে পরের বাড়িতে কাজ করি তারপর যে পেছন দিকে দিকে থেকে কামড়ে দিল কামড়ে দিল মাথাগুলি পরিমাণ

বাঁদরের অত্যাচারে অতিষ্ঠ এখনো পর্যন্ত ঝাপড়তলা হরিদাসপুর এবং বক্রেশ্বর গ্রামের বেশ কয়েকজন আহত তাদের মধ্যে মানসায়ের দুবরাগপুর মানসায়ের হসপিটাল এবং সিউড়ি সদর হসপিটালে ভর্তি আছে কতজন আহত হয়েছে এটা আমরা খবর পেলাম যে মোটামুটি প্রায় নয় দশজন আহত হয়েছে এবং মানুষ আতঙ্কিত ভীত সন্ত্রস্ত অনেকে দরজা জানলা বন্ধ করে রেখেছে এই পুজোর মরশুমে দেখুন এটা খুব একটা খুব খারাপ মানে একটা ইয়ে অনেকে বাজার হাট যাবেন বিভিন্ন কাজ আছে দৈনন্দিন কাজ আছে বন দপ্তরকে জানানো এই মুহুর্তে যা পরিস্থিতি বন দপ্তরকে জানানো হয়েছে বন দপ্তরকে পরশু তার আগের দিন জানানো হয়েছে কিন্তু একটা উদাসীনতা আমরা লক্ষ্য করছি হয়তো পর্যাপ্ত পরিকাঠামোর হয়তো অভাব থাকতে পারে তাছাড়া এখন শুনলাম যে ওই খাঁচা ইত্যাদি নিয়ে এসছে কিন্তু একটা উদাসীনতা একটা প্রশাসনিক বনদপ্তরের একটা উদাসীনতা একটা গাফিলতি বলতে পারেন যে একটা মানুষের হিতসন্ত্রস্ত অবস্থা বন্য প্রাণী বা সামাজিক প্রাণীকে কীভাবে সুন্দরভাবে তাকে ধরে নিয়ে যেয়ে তাকে অনপাসন বা অন্য কোনো জায়গায় রাখা যায় সে ব্যবস্থাটুকুর আমরা দেখছি বেশ কিছুদিন ধরে আমাদের এই এলাকায় যেমন আমাদের এখানে আসনসোল যে জঙ্গল আছে সেখানেও বন্য প্রাণীদের এতে তো মানে এটা পরিকাঠ ক্ষমতার চূড়ান্ত অভাব অথচ দপ্তরে রয়েছে কি চাইছেন এখন এখন চাইছি অতি দ্রুত ওই যে হনুমানটিকে প্রয়াত করে তাকে গৃপের মধ্যে নিয়ে তাকে একটা অন্য জায়গায় স্থানান্তরিত করা হোক এবং আমাদের এলাকার যারা মানুষ একটু শান্তিতে থাকুক আমার নাম সন্দীপ চৌধুরী আমি বকেশ্বর গ্রামের একজন বাসিন্দা বিউরো রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে চিকিৎসা প্রদান করে থাকে ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্যসাথী কাজেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন